Me too, আমিও। See you, দেখা হবে। Turn on, চালু করো। Turn off, বন্ধ করো। For now, আপাতত। At last, অবশেষে। Let's go, চলো যাই। On time, সময় মতো। It's over, এটা শেষ। Not a bit, একটুও না। সিমিলার, সদৃশ। পসিবল, সম্ভব। সাপোর্ট, সমর্থন। প্রবলেম, সমস্যা। নলেজ, জ্ঞান। সলিউশন, সমাধান। ইমপ্রুভ, উন্নতি করা। এডুকেশন, শিক্ষা। ডিফারেন্ট, আলাদা। ডেভেলপ মানে উন্নত করা। এক্সাম্পল, উদাহরণ। ইনফরমেশন, তথ্য, ব্যাখ্যা করা। ইম্পর্ট্যান্ট, গুরুত্বপূর্ণ। প্রোভাইড, সরবরাহ করা। অপরচুনিটি, সুযোগ। চ্যালেঞ্জ, প্রতিবন্ধকতা। কমিউনিটি, সম্প্রদায়। টেকনোলজি, প্রযুক্তি। নেসেসারি, প্রয়োজনীয়। এক্সটর্শনিস্ট, চাঁদাবাজ। থিফ, চোর। রবার, ডাকাত। ব্যান্ডিট, দস্যু। টেররিস্ট, সন্ত্রাসী। ছিনতাইকারী, ছিনতাইকারী। স্মাগলার, চোরাকারবারি। ব্রাইবার, ঘুষদাতা। ফ্রড, প্রতারক। করাপ্ট পারসন, দুর্নীতিবাজ। Follow this page for more videos.